ফেলে দেওয়া লোহার যন্ত্রাংশ দিয়ে সরস্বতী প্রতিমা গড়ে সাড়া ফেলে দিলেন স্কুলের প্রাক্তন ছাত্র। আর সেই প্রতিমা পূজিত হল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 1 নম্বর ব্লকের বিদ্যানগর গয়া রামদাস বিদ্যামন্দির স্কুলে। জানা গেছে, এই স্কুলেরই প্রাক্তন ছাত্র রাজু বাগ ফেলে দেওয়া লোহার যন্ত্রাংশ দিয়ে সরস্বতী প্রতিমা তৈরি করেছেন। সেই প্রতিমা পূজিত হল স্কুলে এবং অঞ্জলি দিলেন ছাত্রছাত্রীরা।
বস বস।
শিল্পী রাজু বাগ বলেন, স্কুলের প্রধান শিক্ষক ডক্টর বিভাস বিশ্বাস তাকে সরস্বতী পুজোর আয়োজনের কথা বলেছিলেন। তার আহ্বানে সাড়া দিয়ে তিনি প্রতিমা গড়ার কাজে নেমে পড়েন।
মেনলি এবছরে আমাদের এই স্কুলে আমি প্রথম কথা, আমি এই স্কুলের ছাত্র, এক্স ছাত্র। আমি এখান থেকে ছোটবেলা থেকে পড়াশোনা করেছি ছোটবেলায়। আর এখন এবছর আমি আমার এই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় বিভাস বিশ্বাস মহাশয়, ডক্টর বিভাস বিশ্বাস মহাশয়, উনি আমাকে বলেন যে এবছর একটু নতুন ধরনের কোনো কিছু ঠাকুর বা এখানকার ডেকোরেশন করা যায় কিনা। তখন আমি ওনাকে বলেছি ঠিক আছে, আমি চেষ্টা করবো করা। তো এবছরে আমার প্রথম থিম হচ্ছে রিসাইকেল মেটাল, রিসাইকেল মেটেরিয়াল নিয়ে আমার প্রতিমা করা এবং প্রতিমার সাথে সাথে আমার ডেকোরেশনও। এবছরের থিম হচ্ছে রিসাইকেল মেটেরিয়াল নিয়ে কাজ করা।
কি কি মেটেরিয়াল আছে?
এগুলো মেনলি বিভিন্ন যন্ত্রাংশের পার্টস, সাইকেলের পার্টস, বিভিন্ন রকম ফেলে দেওয়া যেগুলো ওয়েস্টেজ হয়ে যায় যে পার্টস, আয়রন পার্টস, সেগুলো দিয়ে তার সঙ্গে কিছু নতুন জিনিসপত্র আছে, যেমন পিতলের থালা, গ্রিলের বাটি, এই সমস্ত জিনিসগুলো রয়েছে।
ফেলে দেওয়া সাইকেলের নাট বল্টু, রিং, পিতলের থালা ইত্যাদি উপকরণ দিয়ে প্রায় 5 ফুটের সুসজ্জিত প্রতিমা তৈরি করেন তিনি। শুধু তাই নয়, পুজোকে কেন্দ্র করে বাহারি সাজসজ্জাও তুলে ধরেন। রাজু বাগের কথায়, ফেলে দেওয়া উপকরণের পুনর্ব্যবহার করে তাকে একটা রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই ধরনের কাজ ভালো লাগে। তাছাড়া ফেলে দেওয়া উপকরণ দিয়ে প্রতিমা কিংবা অন্য জিনিস তুলে ধরলে স্কুলের ছোট ছোট শিক্ষার্থীরা শিখবে।
তুলে ধরার উদ্দেশ্যটা কি?
আমরা পরিবেশের মধ্যে অনেক কিছু আমরা ফেলে দিই, অনেক কিছু পড়ে থাকে, সেই জিনিসগুলো যদি আমরা নতুন করে রিসাইকেল করে আমরা একটা আকার দিতে পারি, নতুন একটা এস্থেটিক ভ্যালু দিতে পারি এবং সেখান থেকে একটা আর্ট একটা আমরা দেখাতে পারি, প্রেজেন্ট করতে পারি, তো এটা সবাই এটা দেখতে পারবে এবং ওটা নতুন ধরনের একটা চিন্তা ভাবনা আমি করার চেষ্টা করেছি। মাটি দিয়ে তো হয়, একটা ট্র্যাডিশনাল যেটা হয়। এবার আমি একটু চেষ্টা করেছি একটু মানে এই সমস্ত মেটেরিয়ালগুলো একটা প্রত্যেকটা মেটেরিয়াল একটা ভ্যালু আছে, আর এই মেটেরিয়ালগুলোকে আমরা পড়ে থাকি, এগুলো আবার নতুন করে মেল্ট করে পরিবেশের মধ্যে একটা ক্ষতিকারক একটা গ্যাস, আবার ফুয়েল, এক্সট্রা ফুয়েল চার্জ, এই সমস্ত জিনিসগুলো লাগে। তো সেইগুলো যদি আমরা নতুন করে রিইউজ করতে পারি এবং সেই রিইউজ করে একটা আকার দিতে পারি এবং সেটা প্রতিমা স্বরূপ দিতে পারি বা ডেকোরেশন পারপাস দিতে পারি, এগুলো আমার এই কাজগুলো করতে ভালো লাগে। আর এইগুলো সাধারণ, এইগুলোরও একটা প্রত্যেকটা জিনিসের একটা ভ্যালু আছে। আমার স্কুলের যে যারা জুনিয়র স্টুডেন্ট সেখানে রয়েছে বা ছোট ভাইয়েরা, ওরাও দেখতে পারবে যে এই ধরনের পরিবেশের মধ্যে অনেক ধরনের রিসাইকেল এবং ওয়েস্টেজ মেটেরিয়াল আছে, সেগুলো দিয়ে যদি কোনো কিছু করা যায় বা নতুন কিছু একটা আকার দেওয়া যায়, তো তারাও এটা দেখতে পারবে। এটাই আমার বার্তা।
স্কুলের প্রধান শিক্ষক বিভাস বিশ্বাস বলেন, ফেলে দেওয়া সামগ্রী পুনরায় ব্যবহার করে পরিবেশ বাঁচানোর উপর জোর দেওয়া হচ্ছে।
কি আছে এবার পুজো?
ব্যতিক্রমে আমরা মূলত পরিবেশ দূষণটার উপরে গুরুত্ব দিয়েছি, আর যেগুলো ভাঙাচোরা দামে আমরা বিক্রি করে দিই ফেরিওয়ালার কাছে, যেমন গ্যাসের স্টোভ, গ্যাস সিলিন্ডার, তারপরে সাইকেলের রিং, এই ধরনের যে জিনিসগুলো আছে, বিভিন্ন নাট বল্টু তো আছেই, এইগুলোকে ব্যবহার করে আমরা এই প্রতিমা এবছর তৈরি করেছি। এটা ভাবনা যে রিসাইক্লিং পদ্ধতিটা, যে জিনিসগুলোকে পুনরায় আবার পুনর্ব্যবহার করা, এটার উপর গুরুত্ব দিয়েছি। তাতে পরিবেশ পরিচ্ছন্ন থাকবে, পরিবেশ দূষণেরও বার্তা দেওয়া যাবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য। এটা আমাদেরই ছাত্র বানিয়েছে, রাজু বাগ, কাছেই তার বাড়ি, সে বাড়ি থেকে বানিয়ে এনে এখানে সেটিং করেছে। এটা সমন্বয়ের বার্তা দিচ্ছি, আর এই রিসাইক্লিংটা, এটার উপরই আমরা জোর দিচ্ছি যে পুনর্ব্যবহার, একই জিনিসকে যতটা পারা যায় পুনর্ব্যবহার করা, তাহলে পরিবেশ পরিচ্ছন্ন থাকবে এবং পরিবেশ দূষণটাও এটা প্রতিরোধ করা যাবে।
কত ফুট হাইট হবে ঠাকুরটা?
এটা 5, 5.5 ফুট হাইট হবে।
পরিবেশ পরিচ্ছন্ন থাকবে তথা দূষণকে রোধ করা যাবে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.